গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। আরও একটা নতুন ব্লগ দিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে, তোমাদের বান্ধবী পায়েল। একদম সকালবেলা সাড়ে ছটার সময় আমার ঘরে এই যে গরুর দুধ নিই সেটা চলে আসে। তো গতকালের একটা বোতলে দুধ ছিল, আড়াইশো করে নিই আমি। তো সেই গতকালের ছিল একটা, আর একটা হচ্ছে আজকে দিয়ে গেছে। তো সেই দুধ, জমা দুধ থাকেই মোটামুটি, তো সেটা দিয়েই আমি এখন ছানা করে নিচ্ছি। আয়ুষ্মানকে দেবো হচ্ছে ছানা দিয়ে রুটি আজকে ব্রেকফাস্টে। কারণ হচ্ছে গত কয়েকদিন ধরেই আমরা আমি ঘরে নানান ধরনের চিকেন ফ্রাই থেকে শুরু করে তারপরে অনেক কিছু বানাচ্ছি, তো ওই জন্য ব্রেকফাস্টটা ভাবলাম যে আজকে একটু হালকা খাওয়া হোক। তারপর কদিন আগেই বিয়ে বাড়ি গেছে। তো দেখো আমি লেবু কাটিয়ে ছানা করি, ছানার পাউডার ব্যবহার করি না। ঘরে আমি সবসময় পাতিলেবুটা ওই জন্য এনে রাখি। তো খুব সহজে এবং খুব ভালোভাবেই ছানাটা কেটে যায়, আর সবথেকে বড় কথা একটা সুন্দর গন্ধ বেরোয়, তো বেশ নরমও হয়। আর এই যে ছানার জলটা কিন্তু ব্যবহারও করা যায় আটা মাখতে বা তরকারিতে দিতে, কিন্তু আমি সেভাবে খুব একটা ব্যবহার করি না। আমি থ্রো করে দিই বা ঠান্ডা করে শুনেছি গাছেও দেওয়া যায়, সেটা সেটাও আমি কখনো করে দেখিনি, জানি না কী এফেক্ট করবে বা কিছু, আমি এই জন্য গাছে দিই না। আর এই যে এখন ওর দেখো টিফিনটা রেডি করে দিচ্ছি। সকালবেলা ওকে একটাই রুটি দেবো, আর খাওয়া দাওয়াটা যেহেতু ওর এখন একটু কন্ট্রোল করবার চেষ্টা করি, তো সেই জন্যই আর কি ওকে এখন একটা রুটি দিলাম। আর ছানার সাথে অল্প চিনি না দিলে খেতে পারবে না, একটু চিনি দিয়েছি। আমরা সকাল সকালে আর কি প্রত্যেকেই একটা করে রুটি খাই, আশিসের জন্য দুটো করতে হয়, বাকি আমরা একটা করেই রুটি খাই। আর তার সাথে যদি তরকারি থাকে, না হলে এরকম ছানা বা সুজি বা পায়েস এরকম কিছু একটা ব্রেকফাস্টে করে নিই, তো তাহলে চটপট হয়ে যায়। এটা আমি আয়ুষ্মানের ছুটির দিনের কথা বলছি, আর যখন স্কুল থাকে তখন অন্যরকম কিছু একটা ব্রেকফাস্ট হয়। আর উঠেছে আজকে আয়ুষ্মান অনেকটাই দেরিতে, যেহেতু ছুটি আছে তাই জন্য আমন্ডটাও এর সাথেই দিয়ে দিলাম, না হলে ঘুম থেকে উঠে আগে ওকে গরম জল তার সাথে আমন্ড দিয়ে খাইয়ে বেশ কিছুক্ষণ পর ব্রেকফাস্টটা দিই। আজকে মানে ও ব্রাশ করতে করতেই আমি ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি। তো এই হচ্ছে ব্রেকফাস্ট। এখন ওকে এটা আমি বসিয়ে খাইয়ে দেবো, কারণ এটা যদি চাউমিন হতো বা পাস্তা হতো আমাকে খুব একটা কসরত করতে হতো না। এরপর আমি ডাইরেক্ট লাঞ্চ বানাতে ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেই জন্য কিছু ভিডিও করিনি। চলো দেখিয়ে দিই কী রান্না হয়েছে।
তোমাদের দেখিয়ে দিই আজকে কি কি রান্না করলাম। ঝটপট রান্না সেরে নিয়েছি। এখানে বেগুন ভাজা করেছি, আর এখানে আছে হচ্ছে দাঁড়াও লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল, ঘি ফোড়ন দিয়ে করেছি, হ্যাঁ ডাল। আর এটা হচ্ছে ডিমের কারি, কষা কষা করে একদম, যেহেতু এতগুলো পদ হয়েছে। আর এখানে হচ্ছে শুক্তো। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। আর এখানে ভাত তো আছেই। তো আমি এখন স্নানে যাব, দুটো বাজে প্রায়, তো পৌনে দুটো বাজে। আমি স্নান সেরে পুজো করে তারপর খেতে বসবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সাবানটা আছে কিনা, সাবানটা শেষ হয়ে গেছে, মানে শেষ হয়নি, আনতে ভুলে গেছি। আছে তো দেখতে পাচ্ছি না।
তো সাবানটা আমি পাইনি, আবার নিচে গিয়ে আমাকে ঠাকুরের সাবান নিয়ে আসতে হয়েছে। তারপরে আসলে গতকাল ঠাকুরকে আমি লাড্ডু দিয়েছিলাম, তো ভালো করে সাবান দিয়ে ডলে না মাজলে ওই চিটচিটে একটা ব্যাপার থেকেই যাচ্ছিল। আমি নিচ থেকে মেজেই নিয়ে এসেছিলাম, তাও একটা চিটচিটে ব্যাপার থাকছিল, তাই আবার আমি সাবানটা এনে ভালো করে মাজলাম। কারণ দেখবে ঠাকুরকে নিজেরা যখন বাসনে এঁঠো লেগে থাকে তখন কেমন লাগে, এমনকি মেজে আসার পর হয়তো দেখলাম একটা ছোট মানে ফুলের কুচি লেগে রয়েছে, তাহলেও যেন কেমন মনটা আমার খুঁতখুত করে।
এই দেখো আজকে অনেক দিন পর আমার যে পঞ্চমুখী জবা গাছটা ছিল ওখানে একটা জবা হয়েছে অনেক দিন পর। কারণ এই জবাটা মানে হতো, হয়ে খসে খসে পড়ে যেত, তা আমি কেটে গাছটাকে একটু ছোট করে দিয়েছিলাম, আবার কেটে দিতে হবে একটু গাছগুলোকে, তাহলেই ফুলগুলো ঠিক মতন হয়, কারণ গাছের ওজনে না হলে ফুল হতে পারে না, না হলে ঝরে পড়ে। তো এই যে কি সুন্দর হয়েছে না, এটা আমি আজকে গণেশজিকে দেবো। আগে মহাদেবকে স্নান করিয়ে নিই তারপরে। আর কালকের কাল মঙ্গলবার ছিল, তো বাসি ফুল টুলগুলো সব এক জায়গায় করে রাখলাম। আর ঠাকুরকে এখন গণেশ, আজকে বুধবারের দিন আমি গণেশ ঠাকুরের অর্চনা করি।
আর এই যে সেদিন একটা গামলা কিনেছিলাম ঠাকুরের ঘরটা মোছার জন্য, এই গামলাটা দিয়ে এখন জল ভরে নিয়ে এসে ভালোভাবে পুজো দেওয়ার পর, বা পুজো দেওয়ার আগে তো এমনি সকালবেলা ঘর মোছা হয়, কিন্তু পুজো দেওয়ার পর আবার আমি একবার ভালো করে মুছে নিই। কারণ ধরো ফুলের কুটো কাটা পড়ে, তারপরে এদিক ওদিক থেকে নোংরা পড়ে, এই সমস্ত কারণে আমি আর একবার ভালো করে মুছে জায়গাটা পরিষ্কার করে নিই। আর ঠিক সেই কারণেই ঠাকুরের আলাদা গামলা কিনেছি, কারণ দুটো গামলা আমার ছিল, একটা হচ্ছে ওই ধরো ফল কেটে দিচ্ছি তখন হয়তো ধুলাম, আর একটা ঠাকুরের বাসন ধুয়ে আনি, তারপর ওটার মধ্যেই আমি আগে মুছতাম, কিন্তু কেমন জানি নিজেরই মনের মধ্যে একটা কেমন খুঁতখুত করলো, সেই জন্য আমি মোছার জন্য আলাদা একটা ছোটো গামলায় নিয়েছি, বালতি কিনলে আবার রাখার সমস্যা হবে।
সপ্তমং বিঘ্নরাজস্য ধূম্রবর্ণস্তথাষ্টমं নবমং ভালচন্দ্রশ্চ দশমং তু বিনায়ক একদশং গণপতি দ্বাদশন্তু গজানন দ্বাদশৈতানি নমানি ত্রিসন্ধ্যং চ পঠেন নরঃ নাস্তি বিঘ্ন ভয়ং তস্য সর্বাং সিদ্ধিং লভে ধ্রুবং পুত্রার্থী লভতে পুত্রান মোক্ষার্থী লভতে গতিম বিদ্যার্থী লভতে বিদ্যাং ধনার্থী লভতে ধনম জপং গণপতি স্তোত্রং ষড়ভি মাসে ফলং লভেত সংবৎসরেণ সিদ্ধিং চ লভতে নাত্র স্বয়ং স্বয়ং অষ্টাভ্য ব্রাহ্মণেভ্যশ্চ লিখিত্বা চ সমর্পয়ত বাড়ি সর্বদা করিত সেসব সৌরভে মিলি বৃক্ষবর্গণ আছে আকুলিত হয়ে গণ্ডে সংবলন জগতে সর্বত্রাণ কার্যেতে নিয়ত প্রসন্ন বদনে যিনি সর্ব গণেশ পাঁচ দেব রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ। জয় মা লক্ষ্মী মা, মা লক্ষ্মী মা, মা গো মা আমার মা লক্ষ্মী মা।
তো স্নান সেরেই আমি আগে পুজো দিই, সবসময় চুল আঁচড়ানোরও সময় পাই না বা কন্ডিশনার, আমি তো বুধবার করে শ্যাম্পু করি, বুধবার আর সানডে এই দুদিন শ্যাম্পু করি। তো যাই হয়ে যাক এই দুদিন আমাকে শ্যাম্পু করতেই হয়। তোমরা অনেকেই বলো তো চুলের জন্য কিছু বলতে, সব থেকে ফার্স্ট যে জিনিস, যে তেলই লাগাও না কেন সপ্তাহে দুদিন থেকে তিন দিন শ্যাম্পু করতেই হবে, এটা মাস্ট। তাহলেই বুঝবে যে চুল পড়ার পরিমাণ কমবে। আমরা কিন্তু ছোটোবেলা জানতাম যে বেশি শ্যাম্পু করার থেকে বেশি চুলে তেল লাগানো উপকারী, কিন্তু তেল তো অবশ্যই চুলের খাদ্য, কিন্তু তার সাথে সাথে স্ক্যাল্প পরিষ্কার করাও সমানভাবে উপকারী। না হলে স্ক্যাল্প যদি ময়লা হয় এবং তার মধ্যে যদি ড্যান্ড্রফ থাকে, চুল তো পড়বেই, তার সাথেও নানান ধরনের সমস্যা স্ক্যাল্পে আরও দেখা দেবে। এগুলো আমি নিজের অভিজ্ঞতা থেকে অভিজ্ঞতা থেকে তোমাদের জানাচ্ছি। আমি নিজে এই সমস্ত ফেস করেছি, যেগুলো থেকে উপকার পেয়েছি সেখান থেকে তোমাদের বলছি। তাহলে দেখবে চুল পড়ার পরিমাণ তো কমবেই, আর এই সিজনাল যে হেয়ার লস হয় সেগুলোও দেখবে হবে না, অনেক অনেক পরিমাণে কমে যাবে। আদারওয়াইজ আমি কিন্তু কোনো রকম পার্লারে গিয়ে ট্রিটমেন্ট করানো এখনও পর্যন্ত করিনি, যেটুকু করেছি ঘরে করেছি। তবে আমাকে অনেকেই বলে যে হেয়ার স্পা করাতে পার্লারে গিয়ে, যেহেতু আমার প্রচুর বার চুলে কালার হয়ে গেছে, তো সেই জন্য। যাই হোক, এখন আমি স্নান সেরে কন্ডিশনিং করলাম হেয়ারে এবং তারপরে একটু সিঁদুর পরে নিজের মতন রেডি হয়ে নিলাম। আশিস আয়ুষ্মানের আগেই খাওয়া হয়ে গেছে, কারণ আমার পুজো দিতে দিতে তো একটু সময় লেগেছেই, তাই আমি ধীরে সুস্থে খাবো। ওদেরকে বললাম তোমরা গরম গরম খাবারটা থাকতে থাকতে খেয়ে নাও। আর এই শীতকালের তো এখন বেলা ছোট হয়ে গেছে, যার ফলে কি একটু দেরি করলেই কিন্তু মনে হয় যে অনেক বেলায় খেলাম, তাই ওরা আগে আগেই খেয়ে নিয়েছে। যাই হোক, এরপরে আর আমি কিছু ভিডিও শ্যুট করিনি, আমার একটু ঠান্ডা লেগে গেছে, মানে একটু কেন ভালোই ঠান্ডা লেগে গেছে। এরপর হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন উঠে সকাল সকাল পুজো সেরে নিয়েছি, মোটামুটি নটা পনেরো কুড়ির মধ্যে আমি স্নান সেরে পুজোতে বসে গেছি। এই বৃহস্পতিবারের আমার পুজো হয়ে গেছে। তো এখন আমি এক জায়গায় যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই কিছুদিন আগে এই যখন আমি ক্যাবিনেটটা দেখিয়েছিলাম, তখন তার মধ্যে আমি তোমাদের দেখিয়েছিলাম যে একটা পিঙ্ক কালারের এই যে এইটা, এটা কী জন্য আমি কিনেছিলাম সেটা তোমাদের জানাইনি, আজ তোমরা জানতে পারবে। তো চলো এখন যেখানে যাচ্ছি, রেডি হয়ে নিয়েছি, বৃহস্পতিবার বলে কথা, তাই হলুদ শাড়ি পরলাম।
আমি আসলে মন্দিরে গেছিলাম, এখনও দিতে পারিনি, মন্দির বন্ধ করে ঠাকুরমশাই গেছেন পুজো দিতে। এবারে সাই বাবাকে দেবো, অনেকদিন ধরেই আমার মনের ইচ্ছা ছিল, তো ওই জন্য আমি সকালবেলা তাড়াতাড়ি করে পুজো করে এটা কিনে রেখেছিলাম। আমি ইয়ে থেকে কিনেছি, মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে কিনেছিলাম, তো রেখে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, তো পুজো দিয়েছি। আমি সত্যি বলছি বৃহস্পতিবার দিন, গত বৃহস্পতিবারও আমার ভুলে গেছিলাম আমি নিয়ে যেতে, আজকে পুজো দিতে দিতেই মনে পড়েছে। আর ওই জন্য গিয়ে ভাবলাম দিয়ে আসি, আর মন্দির বন্ধ করে উনি গেছেন আর এক জায়গায় পুজো দিতে, তো চলে আসবে বলে আধ ঘন্টার মধ্যে আসতে। তো আমি এখন আর শাড়ি খুলবো না, একেবারে দিয়ে এসে তারপরেই শাড়িটা এ করবো। আর আশিসকে নিয়ে গিয়েছিলাম, তো দেখি কখন দিতে পারি। তো এসে আবার ওদেরকে চা চা করাই ছিল, চা গরম করে দিলাম। আমি এখন বিছানাপত্র রেডি করে ভাবলাম তারপরেই বেরোবো, তার কারণ হাতে বেশ কিছুটা সময় আছে যখন, তখন কাজটা সেরে নিই, না হলে এসেই বাসি বিছানা এত বেলা পর্যন্ত এমনিই পড়ে আছে। কারণ ওরা ঘুম থেকে উঠেছে আজকে অনেক দেরিতে, ছুটি থাকলে এই একটা অসুবিধা হয়। আমি সকাল সকাল উঠে আমার যাবতীয় কাজ সেরে নিই, কিন্তু ওরা ওঠে অনেক দেরিতে। যাই হোক, চলো বিছানাপত্র ঠিকঠাক করে তারপরে মন্দিরে গিয়ে তোমাদের দেখাই। তো আশিসকে দিয়ে একটু আগের থেকেই ফুল আর মালা আনিয়ে নিলাম। ভেবেছিলাম মন্দিরের ওখানে গিয়ে কিনে নেবো, ওখানে দোকান থাকে, কিন্তু যখন হাতে সময় আছে ও বলে আমি নিয়েই আসি একেবারে, তাই ওই যে দাঁড়িয়ে আছে। আমার বাড়ির কাছেই সাই বাবার মন্দিরের যে আছে মন্দির, সেটারও না আমার কাছে একটা মানে অদ্ভুতভাবে এই মন্দিরটা হয়েছে। আগে কিন্তু এই মন্দির ছিল না। আমার কেন জানি না মনে মনে একবার হয়েছিল যে ইস, আমার বাড়ির কাছে যদি একটা সাই বাবার মন্দির থাকতো। তার কিছুদিন পরেই এই মন্দিরটা নির্মাণ হয়। বাবা আমার ভীষণ মনের ইচ্ছা বুঝতে পারেন।
সচিদানন্দনং সর্বায় ওং সাইনাথায় নমঃ। দিয়ে দেন, হ্যাঁ জলটা দিয়ে দেন, ফুলটা পায়ে দেন, তুলসীটা বুকে দিয়ে দেন। হ্যাঁ তাহলে দিয়ে দেন। সর্বমঙ্গলকুমর্দে গন্ধস্বং তুলসী পত্রিং সম্প্রদান দাঁড়ান। পায়েল দাস পায়েল দাস কাশ্যপগোত্রস্থ আনং তুলসী পত্রিং নমঃ সচিদানন্দনং সর্বায় ওং সাইনাথায় নমঃ। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প চয়নিকান ওং হুং ফট সাহা।
সর্বমঙ্গলকুমার সীতা
তো বাবাকে অলরেডি একটা চাদর গায়ে দেওয়া ছিল, আমি ভাবিনি যে সেই চাদরটা সরিয়ে আমার এই চাদরটা বা যাই বলো ব্ল্যাঙ্কেট বাবার গায়ে দিয়ে দেওয়া হবে, আমি এটা ভাবতেই পারিনি। আমার যে মনে কি আনন্দ হচ্ছিলো আর কী যে প্রশান্তি হচ্ছিলো, মনে হচ্ছিলো আমার জীবনটা এখানেই সার্থক হলো। আরও একটা স্বপ্ন আছে।
পদ্মনাভং সুরেশং বিশ্বকরং সদীর্ষগগনং মেঘবর্ণং শুভं বং লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিবর্ণং শুভं বं বন্দে বিষ্ণুভবহরণং সর্বলোকং চতুর্বাহু চতুর্বক্রং অনন্ত স্বরূপং পূর্ণ জ্যোতির্ময় জ্যোতির্স্বরূপং শ্রী বিষ্ণু বীরমং নারায়ণ। সর্বমঙ্গলকুমার গন্ধস্বং সূত্রে গ্রন্থিত পুষ্প
সাই বাবা সর্বদা জাগ্রত, আমি ভীষণ ভীষণভাবে ফিল করি সাই বাবা কাছে কিছু চাইলেই তিনি কখনো ফেরান না, যদি সেটা মনের দিক থেকে আমরা মন থেকে অন্তর থেকে চেয়ে থাকি। আমাকে জানিও তোমরা কে কে আছো সাই বাবার ভক্ত। তো আমি বাবাকে মালা পরিয়ে দিলাম, আর ঠাকুরমশাই ভীষণ ভালোভাবে আমাকে দিয়ে পুজো করালেন বলে বোঝাতে পারবো না।
গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তজীনং চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। একনিত্য বিমললোচনং পদ্মনাভং সুরেশং ভাবাতীর্থং ত্রিগুণরহিতং সদ্গুরুতং নমামি। সর্বাগ্রে গুরুপূজনে গুরুচরণে পুষ্পে পুষ্পাঞ্জলি ওম সাইনাথায় নমঃ। নম ঘণ্টাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাকারং সদীর্ষ গগনং মেঘবর্ণং শুভম্বং লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগীবর্ণং শুভম্বং বন্দে বিষ্ণু ভবহরণং সর্বলোকং চতুর্বাহু চতুর্বক্রং অনন্ত স্বরূপং পূর্ণ জ্যোতির্ময়ী জ্যোতির্স্বরূপং শ্রী বিষ্ণু স্বরূপায় পরমানন্দং সচিদানন্দনং স্বরূপায় ওং সাইনাথায় নমঃ। নম অচ্যুতং পুণ্ডরীকাক্ষং নরসিংহ নরকান্তবং অভক্তং সশতং বিষ্ণু অনন্তজামি শঙ্খচক্র গদাধারং শ্রী বিষ্ণু সাইনাথায় নমঃ। এতদমন্নমিষ্টান ভগ্ন বিদ্যং সম্প্রদায় নাম অমন্নমিষ্টান ভগ্ন বিদ্যং সত্য সাই গুরুদেব। ওং সাইনাথায় নমঃ। ওং অপরে স্বাহং প্রণে স্বাহং পরে স্বাহং উদরে স্বাহং সমনে স্বাহং। ওং অপরে স্বাহং প্রণে স্বাহং পরে স্বাহং উদরে স্বাহং সমনে স্বাহং। পুনরাচমনে নৈবেদ্য নমঃ ওং সাইনাথায়। সর্বমঙ্গলকমর্তে শ্রী বিষ্ণুবে নমঃ নারায়ণ। সত্যপাদং সঙ্গন্তি সর্বদুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গেব পরমাঙ্গতি পাপং পাপকর্মং পাপত্তং পাপসম্ভবত্রাহিমান পুণ্ডরীকাক্ষং রক্ষমং শরণাগতং আয়ুষ্মান ভবং।
তো আজকের এই বিশেষ পুজো আমার মনের ইচ্ছা, তো এই পুজো রেকর্ড থাকলো, তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। Tata, bye bye.